দিবে না ম্যাডাম এই দেখা করতে এসেছে বলো এখন দেখা করা হবে না এ খুব কান্না করছে ঠিক আছে বেশি কোন দেখা করতে দেবে না জাস্ট 5 মিনিট ঠিক আছে ম্যাডাম আগে মুখ দেখাতে পারছি নি সবাই অপমান করছে তুই সব করে পারিস করে সত্যি বল তুই করিস তুই বিশ্বাস আমাকে মিথ্যে হয়েছে আমি সব কিছু করি নি আর তুমি তো জানো টাইম শেষ হয়ে গেছে তুই সব ঠিক হয়ে যাবে না স্যার কিন্তু ওকে যেভাবে টরচার করছে ও মনে সব ভুলেই ফেলবে আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন

তা আমি চলো আচ্ছা সালমা তুমি তো পুলিশ আমি যদি কোনো দিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে হাত তুলবো হ্যাঁ তিনটে টাইপের যাবো কি হলো দাঁড়িয়ে গেলে যে বাড়ি যাবে না জাশি কোন অন্দায় কাজ করতেই পারে না ম্যাডাম চলেন কি ব্যাপার ম্যাডাম আপনি কান্না করছেন কই না তো বল ডিউটিতে যাবেন না ই হ্যাঁ তুই চল আমি আসছি ম্যাডাম আপনি কোনো খাবার খাননি না ভালো লাগছে না আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা এখানে আপনার তো কোনো দোষ নাই ওই তো আপনাকে ধোকা দিয়েছে সাথী খাবার কোথাও ভুল হচ্ছে না তো ও, ওর কেন যেন মনে হচ্ছে। উনি একটা সত্যি কথা বলবো ম্যাডাম। বল। আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো তাই এরকম মনে হচ্ছে। আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। আপনি একবার ভেবে দেখুন তো আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয় ওই কি কোনো ছেলে প্রপোজ করে? আর আপনি হলেন ইলাকার ওয়াসি। ও আপনাকে চিনবে না। ও আপনাকে খুব ভালো করেই চেনে। আর চেনে বলি? আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে তুই ঠিক বলেছিস আমি ওর ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকো শৈতানটাকে দেখতে পাইনি ড্রাইভারকে গাড়ি করতে বল ও এতদিন শুধু সালমাকে দেখিছি এবার একজন পুলিশ অফিসারকে দেখি

Leva o chute, aquele! Leva o chute, aquele! মুখ খুলিছে না ম্যাডাম কাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি তো তার উপর আবার প্রচুর টর্চার করা হয়েছে অজ্ঞান হয়ে গেছিল হাসপাতাল থেকে এক্ষুনি ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম ডাক্তার ওষুধ দিয়েছে সেগুলোও খেতে না ঠিক আছে তোমরা বাইরে যাও আমি দেখছি তুই কি ভাবছিস এসব নাটক করলে তুই ছাড় পেয়ে যাবি আমি নাটক করছি নি সালমা তোমরা যদি আমাকে মেরেও ফেলো না তবু আমি শুধু একটা কথাই বলবো আমি এই কিচ্ছু জানিনি দেখো আমি তোমাকে একদিনের জন্য হলেও ভালোবেসেছি তুমি এভাবে পড়ে পড়ে মার খাচ্ছ কষ্ট পাচ্ছ আমার খারাপ লাগছে না বলো তোমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে তাই সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে তোমার বাচ্চাদের কোনো উপায় নাই তোমাকে বলছি তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও আমি তোমাকে কথা দিছি হাসি হাত থেকে আমি তোমাকে বাঁচাবো আচ্ছা সালমা আমি যদি শব্দ স্বীকার করিলি তুমি খুশি হবা হ্যাঁ তোমার সাথে কারা কারা ছিল বলো কেউ ছিল না সমস্ত কাজ আমি একাই করতাম এবার তুমি খুশি তো পার তো না টুক আজ দুদিন হয়ে গেল ওর মুখ বলে মনে হয় না যা এভিডেন্স আছে সেগুলো নিয়েই কালকেটে চালান করে দাও ঠিক আছে ম্যাডাম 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 আবার স্ক্যাম মানি এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে কখন এই তো এক ঘন্টা আগে হ্যাঁ ওদের নাম্বার থেকে আমার ফোন আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল টপ ঘেরে নিজে থোনই তো লকা তা তাহলে স্ক্যাম করল কি সাহেব এখন ডিটেলসটা চেক করো তো হ্যাঁ ম্যাডাম আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন এই আছে হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে এক কোটি টাকা 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেইলসটা তাড়াতাড়ি পাঠান ঠিক আছে স্যার পাঠাচ্ছি ম্যাডাম টনি কি হয়েছে টনির ও হসপিটাল থেকে ওষুধ খুলে দিয়েছিল সবাই একসাথে খেয়ে ফেলেছে ও মনে আর বাঁচবে না দেখছি না তোমার রাগ হয়েছে নাকি জায়গা দেখছে সে কিছু বলছে না আর পাশ থেকে শুধু তোমার বয়ফ্রেন্ড আছে তুই কার সাথে কথা বলছিস তুই জানিস না সেটা তো জানার চেষ্টা করছি এই তো সবাই মাত্র দেখা হইলো আস্তে আস্তে পরিচয় হবে দুজনের মধ্যে বন্ধুত্ব হবে তারপরে রাজ্যে চ্যাট হবে তার জন্য তো নাম্বার লাগবে আরে তুমি এত ব্যস্ত হচ্ছে কেন এই তো চলে এসেছে সরি তোমার নাম্বারটা নিয়ে নিলাম কিছু মনে করো না হ্যাঁ মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো ক্লাবে চলে এসছি নাম আ? ক্লাবে নাম না রে চ কোথায় যাবি বন্ধ হয়ে গিয়ে দিয়ে আসি রাস্তা করতে ভালো না তখন যদি কেউ ডিস্টার্ব করে কি হেগি দিতে যাবো তো আচ্ছা তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো না না মাই দিবি কেন জানি না তোমাকে আমার পছন্দ দেখাতেই ভালো লেগে গেছে আবার দিন দেখা পাবো কি পাবো না তাই মনের কথাগুলি বলেই ফেললাম তুমি তো দেখছি অনেক ফাস্ট একটা মেয়েকে প্রথম দেখ নাম বললে বত নাম কি গা তোমার ওই নামটা রে নাম মর্জিনা ভাবে কেস টেকনে ক্লোজ হয়নি ভাইকে বলে জেলে ঢুকে দেব ঠিক আছে ঠিক আছে তোমার ভাই নেতা নাকি পুলিশ সিভিক পুলিশ বড় বাবুর খাস লোক এলাকা যদি কোনো সমস্যা পড়ো শুধু একবার ফোন করবা হে লালাও নাম্বারটা টুকি নাও আরে লজ্জা পাচ্ছে কেন আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে না কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না ভুল মানে আমার একজনকে অনেক ভালো লাগতো কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে হ্যাঁ তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে হ্যাঁ আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না এইখানে ম্যাডাম হ্যাঁ আপনাকে ওই ছেলেটা ওইভাবে ডিস্টার্ব করছিল আপনি কিছু বললেন না কোথায় ডিস্টার্ব করছিল আমার তো ভালোই লাগছিল ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে হুম বুঝতে পেরেছি আপনি ওর পেয়ে পড়ে গেছেন তাই না চল কথা শুনে কীভাবে কথা বলতে হবে ঠিক আছে স্যার গুড মর্নিং স্যার আমি জিও কুইজ থেকে রামিষা বলছি আপনাকে তিনটি প্রশ্ন করা হবে আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা হ্যাঁ প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ টাকা দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে

ম্যাডাম হাজার টাকা ঢুকেছে এবারে আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন আপনি রেডি তো হ্যাঁ রেডি বলেন ভারতের পতাকা কয়টি রং আছে আ ভারতের পতাকা কয়টি রং আছে উত্তর দেওয়ার জন্য আপনার কাছে এক মিনিট সময় আছে হ্যাঁ বলছি হুকু ভারতর পতাকা কয়টা রং গো চারটি হ্যাঁ চারটি ম্যাডাম চারটি সঠিক উত্তর আপনি যদি গিয়েছেন পাঁচ লক্ষ টাকা হ্যাঁ পাঁচ লক্ষ তো পাঠান বলেন পাঠান খাবার অ্যাকাউন্ট নাম্বার পাঠাবেন না কি জানা আপনার অ্যাকাউন্ট নাম্বার আমরা সেভ করে নিয়েছি কনফার্মেশানের জন্য আপনার মোবাইলে একটা ওটিপি গেছে ওটিপিটা বলুন ওটিপি হ্যাঁ দেখেন ছয় সংখ্যার একটা ওটিপি গেছে হ্যাঁ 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 তো পঁচানব্বই

আছে সাথী ওই ছেলেটার ফোন করলো না কেন কোন ছেলেটা আরে সেদিন টোটোতে বসে ফ্ল্যাট করছিল না ওই ছেলেটা ও ওই ছেলেটা আপনাকে ফোন করেনি না রে মনে মনে ভাবলাম নাম্বারটা নিয়ে অনেক জলবি কিন্তু একবারও ফোন করেনি বাবা আপনি তো দেখছি এক প্রেমে পড়ে গেছেন আরে না না সেরকম কিছু না হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি অর অপেক্ষা করে লাভ নাই আপনি ফোনটা করেন করবো করেন না নাম্বার নিলে কই ফোন করলে না তো ফোন করব কিভাবে তুমি তো আমাকে পছন্দই করো না তার জন্য তো সেদিন কোনো উত্তর না চলে গেলা তুমি সত্যি একটা গাধা প্রথম দেখাতেই কোনো মেয়ে হ্যাঁ বলে আগে দুজন দুজন কি চিনি জানি তারপরেই তো ভালোবাসা হবে আমারও তো কিছু জানার দরকার নাই আমি শুধু তোমাকে ভালোবাসি তোমার যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে জানতে পারো তার মানে তুমি আমার ব্যাপারে কিছুই জানতে চাও না না আমি কিন্তু অনেক করি তাতে কি হইছে তোমার কোনো সমস্যা নেই না আমার কিন্তু একবার বিয়ে হইছিল দুটো ছেলেও আছে আর ছেলের বাবা ও তো দু বছর আগেই মারা গেছে তাহলে আবার সমস্যা কোথায় হ্যাঁ আমি ছেলের বাবাতে রাজি চলো আসছি হ্যালো মা ডাকছে সালা বাসন সব পড়ে আছে মাঝতে হবে তো তোমাকে পরে ফোন করছি হবে ঠিক আছে